সকল বন্ধুরা, আজ আবারও আমি আপনাদের সামনে চলে এসেছি একটি ভীষণ মজাদার সুস্বাদু লাউ শাকের রেসিপি নিয়ে, একদমই নিরামিষ এই রেসিপিটি। চলুন এই রেসিপিটা আমি কীভাবে করব তা আপনাদের খুব সহজভাবে দেখিয়ে দেবো। আপনারা খুব সহজে এটা তৈরি করে খেতে পারবেন। এর জন্য আমি নিয়েছি কলাই ডালের বড়ি, আলু আলু আর বেগুনগুলো আমি চৌকো চৌকো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখুন, একই রকমভাবে আমি আলু আর বেগুন কেটে নিয়েছি। আর নিয়েছি লাউ শাক। লাউ শাকটাও আমি খুব ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো নিয়েছি। আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন হাফ চামচ। আমি হাফ বাটি মতো মুসুর ডাল নিয়েছি। এই মুসুর ডাল দিয়ে শাক রেসিপি দারুণ লাগে। আমি নিয়েছি এক চামচ মতো, ছোটো চামচের এক চামচ মতো চিনি আর আদার পেস্ট নিয়েছি হাফ চামচ। চলুন এবার আমি এই বড়ি আর আলুগুলো ভেজে নেব। তার জন্য আমি গ্যাস ওভেনের কাছে চলে এসেছি আর ওভেনটাকে আমি চালু করে দিয়েছি। এর মধ্যে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর কড়াইটা গরম হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দেবো তেল। আমি প্রায় চার চামচ মতো তেল দেবো, কারণ একই তেলের মধ্যে আমি এই আলু, কলার ডালের বড়ি আর এই রেসিপিটি আমি এই তেলের মধ্যেই সেরে নেব। সেই কারণে আমি চার চামচ মতো এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসছে। এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নেব। এই আলুর উপরে আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে দেব। খুবই সামান্য পরিমাণে আমি এখানে হলুদ ব্যবহার করেছি। আর এই আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নেব। আর এগুলোকে আমি তুলে নেব। একই তেলের মধ্যে আমি আবারও এই বড়িগুলো ভেজে নিচ্ছি। আমি কিন্তু আলাদা কোনো তেল ব্যবহার করিনি। আমি যতটুকু তেল দিয়েছি সেই তেলেই কিন্তু এই পুরো রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর একদম নিরামিষ এই রেসিপিটি দুর্দান্ত লাগবে খেতে। দেখুন, আমি কলার ডালের বড়িগুলো তুলে নিয়েছি। আবারও এর মধ্যে তেল রয়ে গেছে। আর এই তেলের মধ্যে কিন্তু আমি এই লাউ শাকটি রান্না করে ফেলবো। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়নটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো দুটি শুকনো লঙ্কা। সকল বন্ধুকে বলছি, এইভাবে একবার এই লাউ শাকের রেসিপি মুসুর ডাল দিয়ে বড়ি দিয়ে খেয়ে দেখবেন, আপনাদের দুর্দান্ত লাগবে। ভীষণ চমৎকার একটি রেসিপি, না খেলে কখনো এর স্বাদটি বুঝতে পারবেন না। এর মধ্যে দিয়ে দেবো আমি রেখে দেওয়া শাকের টুকরোগুলো।
আমরা তো মাছ মাংস সবসময় খেয়ে থাকি, কিন্তু এই ধরনের নিরামিষ সবজিও অসাধারণ লাগে খেতে। শুধুমাত্র খাওয়ার পর এটা বুঝতে পারবেন। আমি এর মধ্যে লাউয়ের শাকের টুকরোগুলো দিয়ে দিয়েছি আর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, কারণ ঢাকনা দিয়ে রেখে দিলে এটা অনেকটা নরম হয়ে যাবে। এটাকে দেখে হয়তো মনে হচ্ছে অনেকটা, কিন্তু যখন ঢাকনা দিয়ে রেখে দেবো তখন কিন্তু খুবই অল্প হয়ে যাবে এটা। এর মধ্যে আমি এক চামচ মতো লবণ দিয়েছি, আর লবণটা দেওয়ার ফলে এটা অনেকটাই নরম হয়ে আসবে আর এর মধ্যে থেকে অনেকটা জল ছেড়ে আসবে। এটাকে আমি প্রায় পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর এটাকে আমি খুলে দেখছি, দেখুন এটা কতটা নরম হয়ে এসছে। আর এরকম নরম হয়ে গেলে এর মধ্যে মশলার পরিমাপটা খুব সহজেই বোঝা যায়। আর এর মধ্যে কতটা জল আছে, মশলাটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করা যাবে। আমি মশলাগুলো দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। আর এটাকে খুব ভালো করে আমি সুন্দর করে একসঙ্গে মিশিয়ে দেব। আর দেখুন মশলাটা কত সুন্দরভাবে এর সঙ্গে মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি আদার পেস্ট। এই আদাটাও আমি আবারও এই শাকের সঙ্গে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি দেখুন এর মধ্যে এখনও পর্যন্ত জল দিইনি, লবণ দেওয়ার ফলে যে জলটা কেটেছিল সেইটুকুর সাহায্যে কিন্তু এটা নাড়াচাড়া করা হয়ে যাচ্ছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুসুর ডাল, যেটাকে আমি ধুয়ে রেখেছি। মুসুর ডালটা দেওয়ার পর আমি খুব ভালো করে পুরো শাকের সঙ্গে এই ডালটিও মিশিয়ে দেব। আর এটাকে আবার আমি ঢাকা দিয়ে রেখে দেব দুই মিনিট মতো। আর দুই মিনিট পর আমি ঢাকনাটা খুলব। এই দেখুন দুই মিনিট পর এটা আবারও অনেকটাই নরম হয়ে এসেছে এই মুসুর ডালটা। ঢাকনা দিলে এর মধ্যে যে জল কাটে সেটার সাহায্যে কিন্তু এটা খুব সুন্দরভাবে নাড়াচাড়া যায় আর তরকারির টেস্টটা অনেকটা বেশি হয়। সহজে জল দিয়ে দিলে কিন্তু সেই টেস্টটা আসে না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। আমি প্রায় এক বাটি মতো জল দিয়েছি, কারণ এই শাকের ডাঁটিগুলো একটু সিদ্ধ না হলে খেতে ভালো লাগে না। এর মধ্যে দিয়ে দেবো আমি খুবই অল্প পরিমাণে হিং। হিংটা আমি বলিনি, কারণ হিংটা যদি পছন্দ হয় আপনাদের তাহলে দেবেন, আর না হলে দেবেন না, সেই কারণে আমি প্রথমে হিঙের কথাটা বলিনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো, আর দিয়ে দেব বেগুন। যে বেগুনগুলো আমি রেখে দিয়েছি কেটে ছোটো ছোটো করে, সেই বেগুনগুলো আমি এর উপরে ধীরে ধীরে দিয়ে দেব। বেগুনটা আমরা শেষে দিই, কারণ বেগুনটা যদি প্রথমে দেওয়া হয় তাহলে একদম নরম হয়ে মিশে যায়, সেই কারণে এর উপরে দিয়ে দেব, তাহলে বেগুনটা খুব সুন্দরভাবে থাকে। আমি একটা হাতলের সাহায্যে এইভাবে ধীরে ধীরে একটু এই মশলার মধ্যে ডুবিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ির টুকরোগুলো।
এটা দেখে বুঝতেই পারছেন এটা কি ভীষণ একটি মজাদার রেসিপি হবে। তাই সকল বন্ধুকে বলছি এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন। আমি ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে, কারণ এটা জোরে দিলে কিন্তু শাকটা সিদ্ধ হবে না। আর আমি দশ মিনিট পর খুলে এটা দেখছি, দেখুন কতটা সুন্দর একদম শুকনো শুকনো হয়ে গেছে। এর মধ্যে জল থাকলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না এই শাকের মধ্যে, সেই কারণে আমি একদম এটাকে পুরো শুকিয়ে নিয়েছি। আর এটাকে আমি ঢেলে গরম গরম পরিবেশন করব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারাও এভাবে তৈরি করুন আর গরম গরম খেয়ে দেখুন। ভাত, রুটি যে কোনো জিনিসের সাথে অসাধারণ লাগবে। এই দেখুন আমি এটা পুরোপুরিভাবে নামিয়ে নিয়েছি আর আপনাদের দেখাচ্ছি। এইভাবেই তৈরি করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে আপনাদের। একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ বড়ি, আলু, বেগুন এবং লাউয়ের শাক দিয়ে একটি মজাদার রেসিপি এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন।